প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র শরীর মোবারকের আপাদমস্তক কেমন ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার মাথা মোবারক কেমন ছিল, প্রিয় নবী সাল্লামার চেহারা মুবারক কেমন ছিল, প্রিয় নবী সাল্লামার চুল মুবারক কেমন ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার নাক মুবারক কেমন ছিল, প্রিয় নবী সাল্লামার হাত মুবারক কেমন ছিল। এভাবে হাদিসের আলোকে প্রত্যেকটা বিষয় তিনি তুলে ধরেছেন ওনার সেই অন্যতম গ্রন্থ আশ-শামাইল আল মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবের মধ্যে। একজন উম্মত হিসাবে যখন জানবো আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, প্রিয় নবী সাল্লামার পুরা শরীর মোবারক আল্লাহ এত সুনিপুণভাবে, এত সুন্দর করে, এত নিখুঁতভাবে, এত বরকত দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে উম্মত হিসাবে সেই নবীর প্রতি আমাদের আবেগ আরও বেড়ে যাবে, সেই নবীর প্রতি আমাদের আবেগ ভালোবাসা আরও বেড়ে যাবে। আরেক দিক হচ্ছে আল্লাহ তার হাবিব পাক সাল্লামাকে কত কাছে মনে করেন, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যে গভীর এবং নিবিড় সম্পর্ক, এই বিষয়গুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। সাথে সাথে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে উম্মতের সাথে একজন নবীর সাথে যে মর্যাদাগত সৃষ্টিগত কত তফাৎ থাকতে পারে। উম্মত কখনো নবীর মতো হতে পারে না, নবী নবীর মতো আর উম্মত উম্মতের মতো। এই বিষয়গুলো আমরা যতই পড়ব, যতই জানব, তখন আমরা প্রিয় নবী সাল্লামার শান ও আজমত এবং আল্লাহ কত সুন্দর করে আল্লাহর হাবিব পাক সাল্লামাকে সৃষ্টি করেছেন সেই বিষয়গুলো আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা যে কারণে দেখতে পাই বিশিষ্ট সাহাবী প্রিয় নবী সাল্লামার কবি শাইরুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রিয় নবী সাল্লামাকে সামনে রেখে তিনি কবিতা রচনা করেছেন। অনেক লম্বা কবিতা, তার মধ্যে কয়েকটি লাইন এমন ছিল যে ওয়াহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মতো এত সুন্দর আজ পর্যন্ত কোনো রমণী কোনো সন্তানকে, কোনো মানুষকে জন্ম দেয় নাই। হাওয়া আলাইহিস সালাম থেকে আরম্ভ করে এই পর্যন্ত আপনার মতো এত সুন্দর কাউকে কোনো মা জন্ম দেয় নাই। ওয়াসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, আপনার মতো এত সুন্দর পৃথিবীতে এরকম কেউ এত সুন্দর কাউকে দেখে নাই।
খলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে আপনার আপাদ মস্তকে, আপাদ মস্তককে আল্লাহ নিখুঁতভাবে সৃষ্টি করেছে। আপনার জাহের এবং বাতেন, বাহির এবং ভিতর সবটাকে আল্লাহ নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। সকল রকমের দোষ ত্রুটি থেকে মুক্ত করে সকল উন্নত চরিত্রের কারিগর আপনাকে বানিয়ে সর্বোচ্চ শিখরে সমাসীন করে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। যেমনটা তিনি বলেছেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, যে হাবিব অবশ্যই আপনি সকল উন্নত চরিত্রের সর্বশিখরে, সর্বোচ্চ শিখরে আপনি বসা আছেন, সর্বোচ্চ শিখরে আপনি আসেন। আপনাকে দেখে দেখে পৃথিবীর সব মানুষগুলো কিভাবে চলতে হবে, কিভাবে আদর্শ গঠন করতে হবে, আপনাকে দেখে দেখে মানুষগুলো শিখে কিভাবে সুন্দর একটি জীবন গঠন করতে হবে। উলিক্তা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত করে সৃষ্টি করেছেন। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, উনি বলছেন মনে হচ্ছে বিষয়টা এমন, আপনাকে সৃষ্টির পূর্বে আল্লাহ আপনার সাথে পরামর্শ করেছেন কিভাবে সৃষ্টি করলে আপনি খুশি হবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি বুঝাতে চেয়েছেন আল্লাহর হাবিব পাক সাল্লামের মতো আকমালুল খালক, আফদালুল খালক, আযমুল খালক, আশরাফুল খালক, এইরকম আল্লাহ কাউকে সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি দেখেন, উনি ওনার কিতাবকে আরম্ভ করেছেন। কিতাবটি আশ-শামাইল আল মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শামাইল, পবিত্র শরীর মোবারকের উপরে লেখা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক মোবারকের উপরে লেখা। তিনি কত চমৎকার হাদিসে পাক একেবারে প্রথমেই নিয়ে আসছেন। একেবারে প্রথমে হাদিস হযরতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে, যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করেছেন দরবারে রিসালাতে, যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন, যিনি দশ বছর পর্যন্ত খেদমত করেছেন। হযরত সাইয়্যিদুনা আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি আলোচনা করতেছেন, যেহেতু তিনি দশ বছর খেদমত করেছেন, একেবারে কাছে ছিলেন, অল্প বয়সের ছিলেন, যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বিত-তাবিলিল বাইনি ওয়ালা বিল কাসীরি, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক লম্বা ছিলেন না, অনেক বেশি লম্বা হলে দৃষ্টিকটু দেখায়, সুন্দর দেখায় না, এজন্য তিনি অনেক লম্বা ছিলেন না। আবার তিনি একেবারে বেটে ছিলেন না। বেশি লম্বা হলেও সুন্দর দেখা যায় না, আবার বেটে হলেও সুন্দর দেখা যায় না। তাহলে তিনি কেমন ছিলেন? তিনি ছিলেন মাঝামাঝি আকৃতির, যে আকৃতিটা সকলের কাছে সুন্দর লাগে। সুবহানাল্লাহ। খালেকের কাছেও সুন্দর লাগে, মাখলুকের কাছেও সুন্দর লাগে, আল্লাহর কাছেও সুন্দর লাগে, বান্দার কাছেও সুন্দর লাগে। এইরকম একটা আকৃতিতে, এইরকম একটা গঠনে, উচ্চতায় আল্লাহ তার হাবিবকে সৃষ্টি করেছেন। তারপরে তিনি বলেছেন ওয়ালা বিল আবিয়াদিল আমহাকি, একেবারে ধবধবে সাদা সুন্দর। আপনারা দেখবেন আপনার বিভিন্ন সময় বিভিন্ন চেহারা দেখা যায়, চামড়া সুন্দর, আর এটা এটা এতটাই সাদা যে আপনার চেহারা সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। অনেক সাদা দেখবেন, চামড়া অনেক সুন্দর, অনেক সাদা, কিন্তু চেহারার মধ্যে কোনো সৌন্দর্য দেখা যায় না, সুন্দর দেখা যায় না। কিন্তু প্রিয় নবী সাল্লামা তিনি ওনার সাদা ছিল লালের সাথে মিশ্রিত। আল্লাহ নবী পাক সাল্লামাকে আল্লাহ সুন্দর করে সৃষ্টি করেছেন, যেটা ছিল লালের সাথে মিশ্রিত, অত্যন্ত দেখতে সুন্দর, অত্যন্ত সুন্দর চেহারার অধিকারী। যার কারণে হজরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিভিন্ন সাহাবী বলেছেন যে এক সময় পূর্ণিমার রাতে দেখলাম আল্লাহর হাবিব পাক সাল্লামা তিনি পূর্ণিমার চাঁদের নিচে তিনি হুল্লা হামরা, লাল পোশাক পরিধান করে তিনি বসা। একটা হচ্ছে চাদর আর একটা হচ্ছে ইজার, তিনি বসা আছেন পূর্ণিমার চাঁদের নিচে। প্রিয় নবী সাল্লামার চেহারা আনোয়ার হচ্ছে সাদার সাথে কিছুটা লাল মিশ্রিত, আবার লাল কাপড়, এদিক দিয়ে চন্দ্রের লালিমা, সবটার দিকে বারবার তাকাতে লাগলাম। তিনি বলছেন এমন একটা সৌন্দর্য, এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, আমরা কেউ এই অবস্থাটাকে, এত সৌন্দর্যকে বর্ণনা করে শেষ করতে পারবো না। সংক্ষেপে শুধু এতটুকু বলতে পারবো, আমাদের কাছে সবার কাছে মনে হলো আমরা একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আবার সরকার কায়নাতের চেহারা আনোয়ারের দিকে তাকাই, আমাদের কাছে মনে হলো সরকার কায়নাতের চেহারা আনোয়ারের নূর পূর্ণিমার চাঁদের চেয়েও আরো বেশি। সুবহানাল্লাহ। ওয়ালা বিল জাদিল কাতিতি ওয়ালা বিল আদামি, আবার তিনি বাদামি রঙেরও ছিলেন না। ওয়ালা বিল জাদিল কাতিতি ওয়ালা বিসাবতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকগুলো এগুলো একেবারে কোকড়ানো ছিল না। কিছু কিছু চুল দেখবেন একেবারে কোকড়ানো, মানে ঢেউ ঢেউ, একেবারে পুরা ঢেউ ঢেউ চুল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকগুলো এইরকম পুরা কোকড়ানো ছিল না। আবার ওয়ালা বিসাবতি, আবার একেবারে সোজাও ছিল না, একেবারে সোজা। তাহলে কেমন ছিল? মাঝামাঝি রকমের সোজা, এর মধ্যে কিছুটা ঢেউ, যেটার সৌন্দর্যটা আপনার আরো বেড়ে যায়, আরো সুন্দর দেখা যায়।
বাআসাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা আলা রাসি আরবাঈনা সানাতান, আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং রিসালাতের এজহার করেছেন, প্রকাশ করেছেন চল্লিশতম বয়সে। ফাআকামা বিমাক্কাতা আশারা সিনিন ওয়া বিল মাদিনাতি আশারা সিনিন, তিনি মক্কা শরীফে দশ বছর বসবাস করেছেন রেসালাতের প্রকাশের পরে। এখানে দশ বছর বলা হয়েছে। আরব দেশের একটা পদ্ধতি হচ্ছে অনেক সময় ওনারা ভগ্নাংশকে বাদ দেন, বাদ দিয়ে মূল সংখ্যাটাকে উল্লেখ করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মূলত রেসালাতের প্রকাশের পরে মক্কা শরীফে তেরো বছর ছিলেন। তো এই তিন যে ভগ্নাংশ সংখ্যাটা এটাকে আর উল্লেখ করেন নাই, যেটা অন্য হাদিস এবং সিরাত বা স্পষ্ট সকলের কাছে। তারপর মদিনা মুনাওয়ারাতে তিনি দশ বছর ছিলেন, এটা ঠিক আছে। ওয়াতাওয়াফাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা আলা রাসি সিত্তিনা সানাতান, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত দিয়েছেন, আল্লাহর মিলনে তিনি চলে গেছেন ষাট বছর। এখানেও ভগ্নাংশ উল্লেখ করেন নাই। সব হাদিসগুলো মিলালে যেটা প্রমাণিত হয় তেষট্টি বছরের মাথায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিনের দরবারে চলে গেছেন। তারপরে হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়ালাইসা ফি রাসিহি ওয়া লিহিয়াতিহি ইশরুনা শা'রাতান বাইদা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে পৌঁছে গেছেন, আল্লাহর মিলনে চলে গেছেন, কিন্তু ওই পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক, দাড়ি, চুল এবং দাড়ি সব কিছু মিলিয়ে বৃষ্টি পশম, বৃষ্টি চুল বা বৃষ্টি দাড়ি সম্মিলিতভাবে বৃষ্টিও পাকে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর দেহের গঠনের অধিকারী ছিলেন। তেষট্টি বছর হয়ে গেছে, পুরো জীবন কাটালেন, বৃষ্টি চুল দাড়ি মিলে বৃষ্টিও সংখ্যায় দাঁড়ায় নাই যে পাকবে, বৃষ্টি সংখ্যায়ও পৌঁছে নাই। ওয়ালাইসা ফি রাসিহি ওয়া লিহিয়াতিহি ইশরুনা শা'রাতান বাইদা। এই জায়গা থেকে, এই হাদিসগুলো থেকে কেউ কেউ বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেজাব ব্যবহার করেন নাই, মেহেদি বা এ জাতীয় বিষয়। কালো খেজাব তো প্রশ্নই আসে না, সেটা তো নিষেধ। কিন্তু যেই খেজাব শরীয়তে যায়, যেমন মেহেদি, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসগুলো থেকে কেউ কেউ বলছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেহেদি ব্যবহার করেন নাই, কারণ মেহেদি ব্যবহার করার মতো যেই পরিমাণ চুল পাকতে হয়, যেই পরিমাণ দাড়ি পাকতে হয়, ওই পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে নাই। চুল এবং দাড়ি মিলে বৃষ্টি পর্যন্ত পৌঁছেছে, তাহলে আপনার চুল দাড়ির মধ্যে মেহেদি দেওয়ার প্রয়োজন হয় নাই। হ্যাঁ, কিছু কিছু বর্ণনা পাওয়া যায় যে কোনো এক সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দাড়ি মোবারকের মধ্যে লালিমা দেখা গিয়েছে, তার মানে তিনি সাহাবায়ে কেরামদেরকে বিধান দেওয়ার জন্য, এটা জায়েজ প্রমাণ করার জন্য কোনো এক সময় তিনি আপনার সেই মেহেদি ব্যবহার করেছেন, খেজাব ব্যবহার করেছেন। আর সাহাবায়ে কেরামরা তো সেটা অনেকভাবে ব্যবহার করেছেন। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন গাইয়িরু আশ-শাইবা বিল কাতমি, যে তোমরা যদি চাও তোমাদের এই যে চুল দাড়ি পেকে গেছে, তোমরা যদি এটাকে পরিবর্তন করতে চাও তাহলে তোমরা মেহেদি মেহেদি দিয়ে তোমরা এটাকে পরিবর্তন করো। কিন্তু কালো বা ইত্যাদি এগুলা দিয়ে পরিবর্তন করার, কালো দিয়ে পরিবর্তন করার বিধান ইসলামী শরীয়তে আসে নাই। যাই হোক, ওটা ভিন্ন আলোচনা। তারপর দেখেন আমরা দেখতে পাই সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি আরেকটি হাদিস তুলে ধরেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবআতান লাইসা বিত-তাবিলি ওয়ালা বিল কাসীরি হাসানাল জিসমি ওয়া কানা শা'রুহু লাইসা বিজাদিন ওয়ালা সাবুতিন আসমারুল লাউনি ইজা মাশা ইয়াতাকাফাউ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন রবাআতান, মাঝামাঝি আকৃতির, খুব বেশি ওছাও না, লম্বাও না, আবার বেটেও না, মাঝামাঝি আকৃতির ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান আল জিসমি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক আল্লাহ সর্বোচ্চ সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তো এমনি মানুষের ক্ষেত্রে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি মানুষগুলোকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি, গঠনে সৃষ্টি করেছি। মানুষের গঠন আমার আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ গঠন। আল্লাহ মানুষকে সর্বশ্রেষ্ঠ গঠনে সৃষ্টি করেছেন। সূরাতু আপনার কোরআনে কারিমের প্রথম দিকে দেখবেন আল্লাহ বলেছেন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি তো ওই আল্লাহ যিনি তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভে, মায়ের পেটের মধ্যে যেভাবে ইচ্ছা সুন্দর করে তিনি তোমাদেরকে সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ। মায়ের গর্ভের মধ্যেও তিনি আমাদেরকে একা রেখে দেন না, একা রেখে দেন না, সেখানে আমাদেরকে গঠন করার জন্য ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন। এত ছোট্ট জায়গার মধ্যে সন্তান আছে, আবার ফেরেশতারাও আসে। ফেরেশতারা তো জিসমুন লতিফুন নূরানিয়ুন, তারা তো একেবারে সূক্ষ্ম দেহের অধিকারী, তাদেরকে চোখে দেখা যায় না। আল্লাহ যদি ইচ্ছে করেন তাদেরকে দেখতে পায়, এবং তারা নূরানি। আর নূর তার তো এটা তো জায়গা দখল করে না, এটা হচ্ছে সূক্ষ্ম। যাই হোক, আল্লাহ এই মায়ের পেটের মধ্যেও সন্তানকে সর্বোচ্চ আকৃতি দিয়েছেন, যেটা তিনি বলেছেন। আর একজন সন্তান, একজন বনি আদমের আকৃতি যদি আল্লাহর ভাষায় ফি আহসানি তাকবীম, সর্বোচ্চ আকৃতিতে আমি সৃষ্টি করেছি, এটা যদি আমাদের সকলের ক্ষেত্রে হয়, তাহলে যিনি সর্বশ্রেষ্ঠ, যিনি আশরাফুল মাখলুকাত, যিনি সকলের সেরা, ওনার গঠন কত সুন্দর হবে, এটা কি বর্ণনা করে শেষ করা যাবে? এটা বর্ণনা করে শেষ করা যাবে না। এই কথাটাই আল্লাহ হাবিবের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হাসান আল জিসমি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসম মোবারক ছিল, শরীর মোবারক ছিল অত্যন্ত সুন্দর।
ওয়াকানা শা'রুহু লাইসা বিজাদিন ওয়ালা সাবতিন আসমারুল লাউনি ইযা মাশা ইয়াতাকাফাউ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন, হাঁটার সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার মধ্যে সৌন্দর্য ছিল। সুবহানাল্লাহ। প্রত্যেকটা বিষয়ের মধ্যে সৌন্দর্য ছিল, কারণ আল্লাহ তো সূরা আহজাবের মধ্যে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে তোমাদের জন্য আদর্শ রয়েছে। কেমন আদর্শ? উত্তম আদর্শ। তাহলে আমরা আমরা যদি খেয়াল করি যে আমরা আমরা যে আজকে হাঁটবো, তো আমার হাঁটাটা কেমন হবে, আমি কিভাবে হাঁটবো, কার মতো করে হাঁটবো? তো আমি তো পৃথিবীতে কোনো মতো খুঁজবো না, শুধুমাত্র একজনের মতো খুঁজবো, তিনি হচ্ছেন সরকার কায়নাত রহমতুল্লিল আলামিন হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা বিষয়কে সর্বশ্রেষ্ঠ করে দিয়েছেন। তো তিনি যখন হাঁটতেন, ইজা মাশা ইয়াতাকাফাউ, তিনি যখন হাঁটতেন, তিনি হাঁটার অবস্থাটা এমন ছিল মনে হচ্ছে যেন উপর থেকে তিনি নিচে নামতেছেন। তার মানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হাঁটতেন, তিনি ওনার মাথা মোবারককে নিচের দিকে দিয়ে হাঁটতেন, রাস্তার জমিনের দিকে তাকাতেন, নিচের দিকে তাকাতেন। অনেকগুলো ফজিলত রয়েছে, এর পিছনে অনেক রহস্য রয়েছে। এক হচ্ছে রাস্তার মাঝে যদি আপনার মুদি ক্ষতিকর কোনো জিনিস থাকে, এটা থেকে সতর্ক পথিক সতর্ক থাকবে। তারপরে যদি গর্ত থাকে, কোনো কিছু থাকে, পথিক সতর্ক হয়ে যেতে পারবে। এভাবে অনেক বিষয় রয়েছে, রাস্তার হক রয়েছে। তারপর আপনার পর্দার বিষয় রয়েছে, বিভিন্ন বিষয় মিলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে হেঁটেছেন। আর বড় কথা হচ্ছে, আপনি যখন মাথাটাকে নিচের দিকে দিয়ে হাঁটবেন, এটা প্রমাণিত হবে আপনার মধ্যে বিনয় রয়েছে, আপনার নজর মাটির দিকে, আপনি মাটির মতো হয়ে গেছেন। মুমিনদের প্রত্যেকটি কার্যকলাপের মধ্যে এক একটি রহস্য লুকায়িত আছে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা মাশা ইয়াতাকাফাউ, যখন তিনি হাঁটতেন চেহারা আনোয়ারকে নিচের দিকে দিয়ে তিনি হাঁটতেন। তারপর দেখেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিস বর্ণনা করছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিল এটার বর্ণনা দিতে গিয়ে, যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান মারবুআন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মাঝামাঝি আকৃতির, দেখতে সুন্দর। বাঈদা বা বাইনাল মানকিবাইনি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই স্কন্দন মোবারকের মাঝে দূরত্ব ছিল। তার মানে কেন দূরত্ব ছিল? আমাদের দূরত্ব আছে না, দুই কাঁধের মাঝে একজনের প্রত্যেক কাঁধের মাঝে তো দূরত্ব আছে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরত্বটা আরও বেশি ছিল। এটার কারণ হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মোবারক ছিল অনেক প্রশস্ত, সুবহানাল্লাহ, দেখতে সুন্দর। এবং যারা বীর হয়, যাদের মধ্যে বীরত্বে ভরা থাকে, তাদের আলামত আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ সুন্দর করার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ মোবারককে প্রশস্ত করেছেন, যার কারণে দুই স্কন্দর মোবারকের মাঝে আপনার দূরত্ব ছিল। আজিম আল জুম্মাতি ইলা শাহমাতি উদনাইহি, প্রিয় নবী সাল্লামার চুল মোবারকের আলোচনা। প্রিয় নবী সাল্লামা তিনি যখন আপনার তিনি যখন উমরা করতেন, প্রিয় নবী সাল্লামা জীবনে চারবার উমরা করেছেন আর তিনি একবার হজ করেছেন। তো প্রিয় নবী সাল্লামা যখন উমরা করতেন, উমরার পরে তিনি মাথা মুন্ডিয়ে ফেলতেন। এছাড়া তিনি জীবনে কখনো মাথা মুন্ডান নাই, যেটাকে আমরা ন্যাড়া বলি বা মাথার চুলকে ফালিয়ে দেয়। প্রিয় নবী সাল্লামা জীবনে চারবার মাথা মুন্ডন করেছেন উমরা চারবার করার কারণে। আর প্রিয় নবী সাল্লামার হজ কোনটা ছিল? অধিকাংশ মুহাদ্দিসিনে কেরামদের মতে প্রিয় নবী সাল্লামার হজ ছিল হজ্জে কেরান। তো হজ্জে কেরান যেটা, যারা হজ করেছেন বা হজের ব্যাপারে যাদের আইডিয়া আছে, এক হজ তিন প্রকার, একটা হচ্ছে হজ্জে মুফরাদ, আরেকটা হচ্ছে হজ্জে তামাত্তু, আরেকটা হচ্ছে হজ্জে কেরান। এই তিন রকমের হজ। হজ্জে মুফরাদ হচ্ছে এখানে উমরা নাই, তিনি শুধু হজের জন্য এহরাম বাঁধবেন, হজের জন্য এহরাম বেঁধে হজের কার্যক্রমগুলো শেষ করে তিনি হলক করবেন, যা যা কাজ আছে। মুফরাদ মানে একা একই, এখানে উমরা নাই। আরেকটা হচ্ছে হজ্জে তামাত্তু। হজ্জে তামাত্তু হচ্ছে যে হজের যেই তিনটি মাস আছে, শাওয়াল, জিলকদ, জিলহজ, জিলহজের প্রথম কয়েকদিন সবটা না, শাওয়ালের সবটা এবং শাওয়াল জিলকদের সবটা। তো যে তামাত্তু করবে, তামাত্তু মানে দুইটা একসাথে করবে, দুইটার মাঝে গ্যাপ হবে। যে যিনি তামাত্তু করবেন তিনি প্রথমে এই হজের তিন মাসের মধ্যে প্রথমে তিনি উমরা করবেন, এহরাম বাঁধবেন, উমরার এহরাম, তারপরে তিনি আপনার হালাল হয়ে যাবেন। উমরার যে কাজগুলো আছে এই কাজগুলো করে মাথা মুন্ডন করে তিনি হালাল হয়ে যাবেন। তারপরে যখন হজের কাছাকাছি সময় চলে আসবে, হজের যেই মূল কাজগুলো যখন করা আরম্ভ হয়ে যায়, তখন তিনি আবার হজের জন্য এহরাম বাঁধবেন, তারপর হজের কাজ সম্পূর্ণ করবেন। হজের কাজ সম্পূর্ণ করে তিনি আবার মাথা মুন্ডন করবেন। অথবা চুল যদি বড় হয়ে যায় তাহলে আপনার কেচি দিয়েও কাটতে পারে। চুল বড় ছোট হোক প্রশ্ন না, এখানে দুইটি পদ্ধতি রয়েছে। একটি পদ্ধতি হচ্ছে যে মাথা মুন্ডন করবে, আরেকটি পদ্ধতি হচ্ছে কেউ যদি মাথা মুন্ডন না করে তাহলে সে চুল কাটবে, ছোট করবে। তো চুল ছোট করবে এটা স্বাভাবিকভাবে মহিলারা, পুরুষও করতে পারে। পুরুষের জন্য উত্তম হচ্ছে আপনার চুলকে মুন্ডন করা, ন্যাড়া করা, চুল ফালিয়ে দেওয়া। এই জন্য প্রিয় নবী সাল্লামা তিনবার বলেছেন আল্লাহুম্মার হামিল মুহাল্লিকিন, আল্লাহুম্মার হামিল মুহাল্লিকিন, আল্লাহুম্মার হামিল মুহাল্লিকিন, আল্লাহুম্মার হামিল মুকাসসিরিন। তিনি তিনবার আল্লাহর দরবারে বলেছেন, আল্লাহ যারা চুলকে ফালিয়ে দিবে তাদেরকে আপনি রহমত দান করেন। এটা কিন্তু উমরার কথা, অন্য সময় না, এটা উমরার সময়ের কথা, হজের সময়ের কথা। উমরা এবং হজের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ প্রদান করেছেন চুলকে একেবারে ফালিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, যারা চুলকে খাটো করবে সেটাও জায়েজ আছে, এটাও তিনি অনুমতি দিয়েছেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা তিনি এই চারবার মুন্ডন করেছেন। আর ছোট্টবেলায় যখন হলক করা হয়, ছোট্টবেলার ব্যাপার তো ভিন্ন, সেটা তো হচ্ছে আপনার জন্মের সপ্তম দিনে সেখানে আপনার চুলকে মুন্ডন করা হয়, সেটা তো ভিন্ন অবস্থা। কিন্তু তিনি পরবর্তীতে চারবার মাথা মুন্ডন করেছেন, এছাড়া তিনি মাথা মুন্ডন করেন নাই। এই জন্য মাথা মুন্ডন করা, হজ উমরা বাদ দিয়ে মাথা মুন্ডন করা, এটা আল্লাহর হাবিবের সুন্নত না। বুঝতে পারছেন? কেউ যদি করে জায়েজ আছে, কিন্তু এটা কখনোই আল্লাহর হাবিবের সুন্নত না, কারণ তিনি এর বাহিরে করেন নাই। উমরাতে হজের সফরে করা এটা তখনকার সুন্নাহ বা ওয়াজিব, সেটা হলক করতে হবে, এর বাহিরে নয়। তো যাই হোক, আল্লাহর হাবিব পাক সাল্লামা এর বাহিরে তিনি তো চুল, এর বাহিরে তো চুল তো আর বড় হয়ে যেত। তো প্রিয় নবী সাল্লামার চুলগুলো স্বাভাবিকভাবে তিন রকমের ছিল। প্রিয় নবী সাল্লামার চুলগুলো আপনার কান মোবারক এই কানের লতি পর্যন্ত ছিল। আবার প্রিয় নবী সাল্লামার চুলগুলো আপনার এই আপনার এই কাঁধ এবং কানের লতির মাঝামাঝি ছিল। আবার প্রিয় নবী সাল্লামার চুলগুলো কাঁধ বা কাঁধকে অতিক্রম করে একটু সামনে আসতো, কাঁধকে কাঁধ পর্যন্ত চলে আসতো। স্বাভাবিকভাবে প্রিয় নবী সাল্লামার চুল মোবারকগুলো এই অবস্থায় ছিল। তো হাদিসের মধ্যে বর্ণনাকারী তিনি বলছেন, তো আজিম আল জুম্মাতি ইলা শাহমাতি উদুনাইহি আলাইহি হাম্মাতুল হুল্লাতুল হামরা, যে ওই সময় প্রিয় নবী সাল্লামার শরীর মোবারকের মধ্যে আপনার হুল্লা হামরা ছিল। আমরা একটু আগেও বলেছি হুল্লা হামরা এটা বিশেষ এক পোশাক। দুইটা পোশাকের সমন্বয়কে বলা হয় হুল্লা। একটা হচ্ছে উপরে পরিধান করবে চাদর, আর নিচে পরিধান করবে আপনার লুঙ্গি ইজার। তো বিশেষ লাল পোশাক পরিধান করে প্রিয় নবী সাল্লামাকে দেখা গিয়েছে। এখন সাহাবী বলছেন, মা রাআইতু শাইয়ান কাত্তু আহসানা মিনহু, সুবহানাল্লাহ, এত সুন্দর দেখাচ্ছিল এই পোশাকে এবং এই চুল, এই পোশাক, প্রিয় নবী সাল্লামার গঠন এত সুন্দর দেখাচ্ছিল যে প্রিয় নবী সাল্লামার মতো এত সুন্দর জীবনে আমরা আর কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যারা সবসময় দেখেছেন তারা সাক্ষ্য দিচ্ছেন, তারা বলছেন। আর সেটাকেই ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার শামাইল আল মুহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উল্লেখ করেছেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস দেখা যাচ্ছে যে তিনি বলছেন, মা রাআইতু মিন যী লিম্মাতিন ফি হুল্লাতিন হামরা আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একই অবস্থা, ওই রকমের চুল বিশিষ্ট ওই রকম পোশাক পরিধান করা অবস্থায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে এত সুন্দর আমরা আর কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।